একদিকে যখন বাল্যবিবাহ বন্ধ করতে জোর কদমে প্রশাসনের তরফ থেকে চলছে প্রচার, আর তারই মাঝে এক নাবালিকার বিয়ে দিতে প্রস্তুত তার বাড়ির পরিবার। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত ঝিল্লি জিপির কেলাই গ্রামে একটি অভিযান চালিয়ে একটি নাবালিকা মেয়ের বিবাহ বন্ধ করল পুলিশ ও নাবালিকা মেয়েকে উদ্ধার করার পাশাপাশি পাত্রের বাবা সহ জড়িত দুজনকে গ্রেফতার করে। পুলিশ ইতিমধ্যে নগর হোমের মাধ্যমে ভিজিকে সিডব্লিউসি বোর্ডে হাজির করছি এবং থানায় একটি নির্দিষ্ট মামলা রুজু করে। আজ খড়গ্রাম থানার পুলিশ অভিযুক্তদের কান্দি আদালতে পাঠায়।